ইস, কি যে মজা, কি যে মজা! আমার এখনও ভয়েস দিতে যায় মনে হয় কি আবার কটা ভাত নিয়ে বসতে পারতাম, এক থাল ভাত এমনি শেষ করে দিতাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীত চলে আসছে আর এই রেসিপিটা রান্না করবো না তা কি কখনো হয়? তো আমি পেঁয়াজ কুচি দিয়ে, আদা ছিল ফ্রিজে, একটু আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। আদা আর রসুনটা ভালো করে পেঁয়াজের সাথে ভাজা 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 করে নিব, যাতে পেঁয়াজের যে গন্ধ, আদা রসুনের একটা যে কাঁচা গন্ধ, ওইগুলো দূর না হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ভাজা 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 করতে থাকবো। দিয়ে দিলাম একটু লবণ। লবণ পাইতেছিলাম না হাতের কাছে, তো খাবারের যে লবণ ছিল সেই লবণটা এনে লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিছু মশলা দিয়ে দিলাম, গরম মশলা মানে এলাচ, তেজপাতা, দারচিনি এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম একটু জিরা বাটা। এখন আদা রসুন আর পেঁয়াজ কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, তো এখন জিরা বাটাটা দিয়ে দিলাম। জিরা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। আর এই রেসিপিটা শীত আসছে মানে এই রেসিপিটা খাবো না তা কি কখনো হয়? শীত আসলে এই রেসিপিটার আশায় থাকি। দিয়ে দিলাম একটু পানি আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে তারপর নাড়াচাড়া করে নিব। একটু পানি দিলাম কারণ মশলাটা দেখলাম যে একটু লাগা লাগা হয়ে আসছিল, তো পানি দিয়ে ভালো করে দেখছেন কি সুন্দর একটা কালার আসছে। তো কয়টা কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচ দিয়ে আবার কতক্ষণ পর্যন্ত নাড়াচাড়া নাড়াচাড়া দিতে থাকলাম। নাড়াচাড়া দিয়ে দেখছেন মশলার কালারটা দেখলেই মনে করছে ভাত কটা নিয়ে বসে যায়। তো মশলা কিন্তু কষানো হয়ে গেছে, তার একটু পানি দিয়ে দিলাম। আর এই যে দিয়ে দিলাম লটর পটর মুরগির মানে গিলা কলজা মাইডা যা আছে হাত পা পাখনা সব কিছু দিয়ে ভালো করে ছোটো ছোটো করে কিন্তু আমি পিস করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিব, ভালো করে একটু কষা কষা করে নিব। তো নাড়াচাড়া করে কিন্তু যে রেসিপিটা দিব সেটা হচ্ছে মেন রেসিপি, মানে শীত আসলে পরে এই রেসিপিটা খাইতেই হবে। তো একটু কিছুক্ষণ 5-7 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢাইকে তারপরে আবার নাড়াচাড়া করে নিলাম। আর এই যে যেই মেন রেসিপিটা দিব এই রেসিপিটা পাতাকপি, আরও পাতাকপি বেশি হইলে ভালো হইতো, আমার অল্প হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই যে কম হয়ে গেছে। রান্না করার পরে দেখি যে পাতাকপি কম হয়ে গেছে, পাতাকপি আরও বেশি করে দিলে বেশি ভালো লাগতো। আর এই রেসিপিটা কিন্তু যত ভাজা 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 করবো তত কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি মাংসটা কিন্তু আগে 5-7 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিছি পাতাকপিগুলো। পাতাকপি দিয়ে তারপরে ভালো করে উল্টে পাল্টায় নাইড়ে চাইড়ে নাইড়ে চাইড়ে তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ডাইকে রাখলাম। ঢাকনা দিয়ে ডাইকে তারপরে 4-5 মিনিট পর ঢাকনাটা উঠে দেখলাম, দেখছেন কি সুন্দর পানি বেরিয়ে গেছে। এই জায়গায় কিন্তু আমি কোনো পানি অ্যাড করি নেই, এই পানিতেই কষাইয়ে নিব। ভালো করে আবার একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম। পাতাকপি দিয়ে যে মুরগির মাইটে গিলে যে এত মজা, এত মজা তার বলার মতো না, মানে আপনারা একবার খাইয়ে দেখেন, খাইলে বুঝবেন যে এত মজা হয় কি করে। তো আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢাইকে দিলাম, ঢাকনা দিয়ে ভালো করে ঢাকতেছি। আর 5-7 মিনিট পর পর আমি একটু ঢাকনাটা উল্টে পাল্টে দেখিয়ে তারপরে নাড়ে চাইড়ে দিতেছি। শীত মানেই মানে পাতাকপির এই রেসিপিটা। পাতাকপি আমি অনেক সময় করি কি এই সিজনে কুচি কুচি করে ফ্রিজে ডিপে রেখে দেই, তারপরে মনে করেন যখন আর কি শীত চলে যায় তখন যদি খাইতে মন চায় তখনও কিন্তু এভাবে আপনারা খেতে পারবেন। তো মাংস থেকে আর পাতাকপি থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানি দিয়ে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর এখন সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, মানে এখন পানি দিলে কি পুরোপুরি একদম সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়েই গেছে। তারপরে সামান্য পরিমাণে একটু পানি দিলাম, পানি দিয়ে তারপরে প্রায় 10-12 মিনিটের মতো একটু জ্বালিয়ে নিব। কি সুন্দর হয়ে আসছে দেখছেন, নিচে একটু দেখলাম যে একটু লাগা লাগা হয়ে আসছে। তো ভালো করে বারে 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 নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকলাম। আর রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর একটা মরিচ আমি চার টুকরো করে ভেঙে তারপরে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে রাখলাম। যতক্ষণ পর্যন্ত ভাজা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতেই থাকবো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।